মানসিক স্বাস্থ্য স্বাস্থ্যের অবিচ্ছেদ্য অংশ এবং মানসিক স্বাস্থ্য হচ্ছে আমাদের মনের স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্য কিন্তু সকলের জন্য প্রযোজ্য, অর্থাৎ মনের যত্ন সবার লাগবে, কিন্তু যাদের মনের কোনো অসুখ হয়েছে শুধু তাদেরই চিকিৎসা লাগবে। তাই মানসিক স্বাস্থ্য বা মন নিয়ে কথা বললেই আমরা অনেক সময় ভয় পেয়ে যাই, বোধহয় এটি কোনো পাগলের কথা হচ্ছে বা মানসিক রোগের কথা হচ্ছে, সেটি কিন্তু নয়। আমরা যেরকমভাবে আমাদের দাঁতের যত্ন নেই, চুলের যত্ন নেই, ত্বকের যত্ন নেই, ঠিক তেমনি করে আমাদের একটি মন আছে এবং মনের যত্ন নেওয়া প্রয়োজন। আমরা যেন মনের যত্ন নিতে যত্নশীল হই এবং মনের যত্ন নিতে আমরা যেন সময় মতো ঘুমাই, রাতে ঘুমাই, দিনে সক্রিয় থাকি। আমরা যেন মনের যত্নে আমাদের অবসরগুলোকে ঠিকমতো কাটাই, নিজেকে সময় দেই, মি টাইম দেই। মি টাইম অর্থ হচ্ছে নিজেকে সময় দেয়া। আমরা যেন পরিবারকে সময় দেই, আমরা যেন বন্ধুদের সময় দেই এবং আমরা যেন বই পড়ি, ঘুরতে যাই, বেড়াতে যাই এবং প্রত্যেক দিন একবার করে নিজেকে যেন ধন্যবাদ দেই। নিজেকে ধন্যবাদ দিলে আমাদের মনের আত্মবিশ্বাস বাড়বে, আমাদের মনের যত্ন হবে এবং আমরা মানসিকভাবে ভালো থাকব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মনের যত্ন নিন।